আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি বারো নম্বর কুশির হুক নিয়েছি আর দুটি কালার লাসি সুতা নিয়েছি, দুই তার করে পেঁচানো আর লাসি সুতা দুই তার তিন তার করা টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে। এখানে আমি দুই বছর বাচ্চার জন্য কুশিকাটার গলার তৈরি করব, তার জন্য এখানে যে স্লিপ স্টিচ করে নিলাম। স্লিপ স্টিচ করে চেন করে নেব, আমি চেন করে নেব ষোলো ইঞ্চি পরিমাণ চেন করে নেব। এভাবে হালকা করে টেনে, এত টাইটও না, এত লুজও না, এত টাইটও না, এভাবে আস্তে আস্তে চেন করে ষোলো ইঞ্চি চেন করে ফিরে আসছি। যে এখানে ইঞ্চি টেপ দিয়ে মেপে ষোলো ইঞ্চি পরিমাণ আমি হালকা টেনে যে চেন করে নিয়েছি। ষোলো ইঞ্চি পরিমাণের একটু কম আছে। এখানে আবার আমি তিনটি চেন নেব, এক দুই তিন, তিনটি চেন নিয়ে এই যে চার নাম্বার চেন থেকে একটি ডাবল ক্রোশেট উঠাবো। এইভাবে প্রত্যেক চেনেতে একটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করে নেব। এই কাজটা শেষ করার পর দ্বিতীয় রাউন্ডের কাজটা করব আর গলাটা আমার গোল হয়ে যাবে। এতক্ষণ আমার সাথে থাকেন, আমি প্রথম রাউন্ডের কাজটা শেষ করি। এই যে প্রথম রাউন্ডের কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য এখানে তিনটি চেন নেব। তিনটি চেন সমপরিমাণ করে অপর পাশ ঘুরিয়ে এখানে ডাবল ক্রোশেট নিতে হবে। এখানে আমি ডাবল ক্রোশেট পরপর করে দশটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। দশটি ঘুরে এক দুই তিনটি হয়ে গেছে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ নম্বর ডাবল ক্রোশেটে এসে আমি এখানে দুটি ডাবল ক্রোশেট আগে করে নিয়ে নেব। এভাবে করে সম্পূর্ণটাই করে নেব, এতে করে গলার রাউন্ডটা গোল হবে। এই আমি সব ভিডিওতেই বলে দিয়েছি গলাটা গোল করার সহজ একবারে টেকনিক। এভাবে করে সম্পূর্ণটাই করে নেব। এক দুই তিন করে দশ পর্যন্ত গিয়ে দশ নম্বর করে আমি এভাবে দুটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। আশা করি বুঝতে পেরেছেন। এই দ্বিতীয় রাউন্ডটা কমপ্লিট করে তারপর আমি সাদা রাউন্ডের সাদা সুতাটা দিয়ে কাজ করব। যে অফ ক্যামেরায় আমি দুটি রাউন্ডে করে নিয়েছি। আবারও স্লিপ স্টিচ দিয়ে সাদা সুতোটা জয়েন করে নেব। দেখেন গলাটা কতটা গোল হয়েছে। সুতোটাকে কেটে নিয়েছি। এখন অপর পাশে ঘুরিয়ে এই যে প্রথম ডাবল ক্রোশেট আছে, প্রথম ডাবল ক্রোশেট থেকে এই যে স্লিপ স্টিচটাকে উঠিয়ে নেব। এক দুই দুটি চেন নিয়ে এখানে জয়েন করেছি একটি সরল, এখানে আমার তিনটি ডাবল সরি তিনটি চেন হয়েছে।
দুটি সুতোকে আমি ভেতরে কাজের ভিতরে দিয়ে দিব। তার জন্য এখানে আমি বোতাম স্টিচের জন্য পাঁচটি ডাবল ক্রোশেট নেব। তিনটি অলরেডি হয়ে গেছে, তিন চার পাঁচ, এখানে পাঁচটি আমি দিলাম। আপনার চাইলে ছয়টি, সাতটি, চারটি, দুইটি, তিনটি আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। এখানে একটি চেন নিব, প্রথমে একটি চেন নিয়ে একটি ডাবল ক্রোশেটের ঘর স্কিপ করে পরে ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট নেব, মাঝখানে একটি চেন নেব, চেন নেওয়ার পরে আবারও সেই ঘরেতে আরেকটি ডাবল ক্রোশেট নেব। মাঝখানে কোনো চেন নেব না, চেন না নিয়ে একটি ঘর স্কিপ করে তারপরে ডাবল ক্রোশেটের ঘরে আবারও ডাবল ক্রোশেট নিয়ে নেব একটি, মাঝখানে একটি চেন, আবারও ডাবল ক্রোশেট, সেই ঘরেতেই আবার মাঝখানে কোনো চেন না নিয়ে একটি ঘর বাদ দিয়ে পরে ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট, একটি চেন, আবারও সেই ঘরেতে একটি ডাবল ক্রোশেট। আশা করি বুঝতে পেরেছেন। এইরকমভাবে আমি সম্পূর্ণ সম্পূর্ণটাই শেষ করে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই কমপ্লিট করে নিয়েছি। আবারও সুতাতে স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি একই রকমভাবে যে বোতাম স্টিচের ঘরগুলোতে তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে বোতামের স্টিচের ঘরগুলো আমি নিয়ে নেব অফ ক্যামেরায়। নেওয়ার পর একটি চেন নিয়ে নেব, একটি চেন নিয়ে এই যে ভি শেপের একটি মাঝখানে একটি চেন নিয়েছি, এই ঘরটাতে আমি ডাবল ক্রোশেট নেব, এক দুই তিনটি ডাবল ক্রোশেট নিলাম। আর একটি চেন নিয়ে যে মাঝখানের ঘরটাতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিলাম। তার পরবর্তী ঘরে একই রকমভাবে আমি ডাবল ক্রোশেট নেব, তিনটি, এক দুই তিন, তিনটি ডাবল ক্রোশেট নিয়ে একটি চেন নিয়ে পরবর্তী যে ভেতরে জয়েন করে দেব। আবারও আরেকটি চেন নিয়ে যে ভিতরে ভি শেপের ভিতরে আমি তিনটি ডাবল ক্রোশেট নেব, তিনটি ডাবল ক্রোশেট নিয়ে একটি চেন নিয়ে যে ভিতরে যে জয়েন জয়েন করে নেব এখানে। আবার একটি চেন নিয়ে আবার ভি শেপের ভিতরে ডাবল ক্রোশেট নিয়ে তিনটি ডাবল ক্রোশেট নিব, একটি চেন নিয়ে আবারও যে মাঝখানে জয়েন করে দিব। আশা করি বুঝতে পেরেছেন কীরকমভাবে আমি যে চারটি করেছি সেম নিয়মে সম্পূর্ণটা করে তারপরে রাউন্ড দেখাবো। অফ ক্যামেরা একই রকমভাবে সম্পূর্ণটাই আমি করে নিয়েছি। আবারও স্লিপ স্টিচ দিয়ে বোতাম স্টিচের ঘরগুলো নিয়ে নেব।
দুটি সুতাকে কাজের ভিতরে দিয়ে দিব, একটি চেন নিব, একটি চেন নিয়ে এই যে একটি পাপড়ি স্কিপ করে পাপড়ি মাঝখানে যে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করেছিলাম সেই জয়েনে থেকে একটি ডাবল ক্রোশেট নিলাম, দুটি চেন নিলাম, দুটি চেন নিয়ে ভি শেপ তৈরি করব। এই যে সাদা রাউন্ডটা যে ভি শেপ তৈরি করছি সেরকমভাবে আমি একটি ভি শেপ তৈরি করব। আবার একটি চেন নিয়ে একটি ঘর স্কিপ করে পরবর্তী যে জয়েন করেছি সেই ঘর থেকে আরেকটি ভি শেপ তৈরি করব। তার জন্য মাঝখানে দুটি চেন নিলাম, আবারও সেখান থেকেই ডাবল ক্রোশেট উঠালাম, আবার একটি চেন নিলাম, চেন নিয়ে একটি ঘরকে বারবার একটি পাপড়ি স্কিপ করে করে ঠিক মাঝখানে ঠিক মাঝখানে যতগুলো আছে সবগুলাতে একটি করে ভি শেপ করবো, একটি করে চেন নেব, একটি করে ভি শেপ করবো। এভাবে সম্পূর্ণটা শেষ করে একই নিয়মে আমি এই যে এই পাশের যে পাপড়ি নিয়েছি পাপড়ি যেভাবে করেছি সেভাবে করবো, আমি দেখাবো। যে একই নিয়মে ভি শেপ দিয়ে দিয়ে সম্পূর্ণটাই করে নিয়েছি। এখন বোতাম স্টিচের ঘরগুলা করে নেব। বোতাম স্টিচের ঘর নেওয়া শেষ। এখন একটি চেন নিয়ে এই যে এখানে জয়েন করব, একটি চেনের গ্যাপেতে জয়েন করলাম। আবারও এখান থেকে আমি ডাবল ক্রোশেট নিয়ে নেব, এক দুই তিন। এই যে এই রাউন্ডটা ফলো করেই এই যে এই রাউন্ডটা ফলো করে সম্পূর্ণটা আমি নিয়ে নেব। আবারও একটি চেন দিয়ে যে জয়েন করে নিলাম, জয়েন করে নিয়ে একই রকমভাবে আবার তিনটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট নিয়ে একটি পাপড়ি তৈরি করলাম, একটি চেন নিয়ে জয়েন করলাম। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি দুটি পাপড়ি নিয়েছি, সবগুলা পাপড়ি নিয়ে নিব আর একই নিয়ম ফলো করে আমি উপরের দিকে উঠে শেষ রাউন্ডটা আমি দেখিয়ে দিব। শেষ রাউন্ডটাই শেষ হবে আমার, সম্পূর্ণটা করে ফিরে আসছি। এই যে কমপ্লিট করে নিয়েছি সম্পূর্ণটা একই রকমভাবে। আপনারা যদি বড় বেবিদের জন্য তৈরি করতে চান তবে আরও উপরের দিক বাড়িয়ে নেবেন। আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটি রাউন্ড করেছি। আপনারা চাইলে দশটি রাউন্ড করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। এটা আমি দেড় থেকে দুই বছর বেবির জন্য তৈরি করেছি। এখানে যাই হোক, শেষ রাউন্ডটা আমি দেখাবো সাদা সুতা দিয়ে, কারণ জামাটার কালার হবে আমার এই কালার সুতাটা, তাই এখানে সাদা কালারটা শেষে জয়েন করলাম। আরেকটি চেন নিয়ে বোতাম স্টিচে যে ঘরগুলো করে নিয়েছি, নেওয়ার পরে যে জয়েন আছে, যে জয়েন থেকে আমি ডাবল ক্রোশেট উঠিয়ে পিকক ডিজাইন করে নেব। তিনটি চেন নিয়ে এই যে জয়েন, এভাবে আমি পিকক ডিজাইন করে নেব। দেখি কয়টা করা যায়, সুন্দর লাগে। দুইটা হয়ে গেছে, দুই তিন চার, আরেকটি নিয়ে পাঁচটি নিলে ভালো হবে। যে পাঁচটি পিকক ডিজাইন করে নিয়ে তার পরবর্তী জয়েনে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। তার পরবর্তী ঘর থেকে আমি আবারও পিকক ডিজাইন পিকক ডিজাইন করে নেব। ডাবল ক্রোশেট উঠিয়ে তিনটি চেন উঠিয়ে যে করে নিলাম। যারা একেবারে নতুন তারা এই নিয়মে পিকক করলে খুবই সহজে পেয়ে যাবেন। আর আমার একটি রিকোয়েস্ট, আমি প্রায় তিন বছর হয়ে গেল, দুই বছরের উপরে চ্যানেল খুলেছি, এখনও সফলতা পাইনি। যারা নতুনরা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে একটি কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। একই রকমভাবে যে দুটি করেছি সেমভাবে এখান থেকে আমি পাঁচটি ডাবল ক্রোশেট নিয়ে পিকক করব, তারপরে প্রতিটি ঘরে জয়েন এরকমভাবে সম্পূর্ণটা করে করে নেব। ভালো থাকবেন সবাই, ভিডিওটি না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম।